গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel AM blog. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো চলো দেখো, সকালবেলা চলে এসেছে গরু। তো চলো সারাদিন কি কাজ করব সেটা তো তোমাদের কাছে শেয়ার করলে মানে পুরো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে।
গরুদি
তো আমি এই সকালবেলাতে কি কাজ করছি সেটাই তোমাদের কাছে শেয়ার করছি।
টাইম আছে না তো।
দেখতে থাকো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লেগেছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
গরুর সঙ্গে কথা বলছে দেখো,
ভয়ও লাগে আবার, গুঁতো দেয় কিন্তু গুঁতো দেবে না।
গরু।
এই দেখো তোমাদের না জানো, আমি ফোনে যা দেখেছি না, আমি ভয় লাগে গরু।
না, ওরা ওরা কি বলতো, লাঠি দিয়ে ওদেরকে মারে। প্লাস ওগুলো ছিল মোষ, এই না কি জানো, ষাঁড়।
না না মনে হয় ওই যে হ্যাঁ মোষ হবে।
চলো গরু তো খেয়ে দিয়ে চলে গেছে। এবার দেখো চলে আসলাম, এবার ছাদে উঠবো। কাকে নিয়ে বলো তো? দুষ্টুকে নিয়ে। তো দুষ্টু বলছে মা আমি আগে যাব। আমি বললাম না, প্লাস্টিকটা তো ঢাকা দেওয়া আছে, মানে ছাদের সিঁড়িটা প্লাস্টিক দিয়ে ঢাকা দেওয়া আছে, তো ও তো খুলতে পারবে না। তো চলো এবার ছাদে কী করতে যাব সেটাই তোমাদের কাছে শেয়ার করছি।
ধরে ধরে আয়,
দেখতেই পেলে তোমরা যে আমরা ছাদে কিভাবে উঠি। তো যাই হোক, বৃষ্টি হয়েছিল সকালবেলাতে, তাই জন্য ছাদে কিন্তু জল আছে। তো চলো আর ছাদে তোমাদের নতুন আরেকটা জিনিস হয়েছে সেটা তোমাদের কাছে দেখাবো, যেটা আমার খুব ভালো লাগে। আর যেই জিনিসটা আমার ভালো লাগে সেই জিনিসটা তোমাদের তো আমি শেয়ার করবোই।
চল।
তো চলো,
ফুলটা ফুটেছে দেখ, দারুণ লাগছে, দেখেছিস? আরে এই দেখ, এই দেখ আমার গাছে ফুল।
গাছপালা আমার ভীষণ ভালো লাগে। আর তারপর যদি নিজের হাতে লাগানো যদি কোনো গাছ, মানে ফলের গাছ হোক আর ফুলের গাছ হোক, সেটা আমার বেশ ভালো লাগে, যদি সেখানে ফুল আর ফল দুটোর মধ্যে মানে দুটোই যদি হয় আর কি।
দাঁড়া কাটবি, দাঁড়া আগে তুলে নি।
তো চলো এবার দেখো এখানেও কিছু গাছ আছে, সেগুলো তোমাদের কাছে আমি দেখাচ্ছি। আর বিশেষ কারণে যেটা আমি উঠেছি উপরে ছাদে দুষ্টুকে নিয়ে, আজকে দুষ্টুর হাত থেকে একটা জিনিস পাড়াবো।
বেগুন ভাজা,
আর সবসময় এর আগেও বেশ অনেকবার হয়েছিল, কিন্তু দুষ্টুর হাত থেকে ছেড়ানো মানে আমার একটাই উদ্দেশ্য, ওর ওই জিনিসগুলো উপভোগ করা একদম মানে খুব প্রয়োজন, যে ও জিনিসগুলো উপভোগ করুক, তাই জন্য আমি ওকে দিয়ে এই কাজটা করাবো।
ভাজা খাবি? দাঁড়া দাঁড়া, ছেড়ে দেওয়াতে গাছটায় ফুল উঠেছে, নীলকণ্ঠ।
তো চলো কী কাজ করাচ্ছি সেটা দেখে নাও।
চলো এই দেখো এখানে একটা আছে, ধরো আগে গাছ বেগুনটাকে ধরো, কাটো। গুড, দেখাও দেখি। উঁচু কর, নিচু কর, আমি দেখতে পাচ্ছি, নিচু কর। আচ্ছা ঠিক আছে, রাখো। আর একটা আছে ওই যে এদিক থেকে দেখো, নিচু হও, নিচু হও, বসে কাটো, গাছ ছিঁড়ে যাবে। বেগুনটা ধরে নাও, দিয়ে গোড়াটা দিয়ে কাটো, দেখি গাছ কেটে না যায়। গুড, ধর দুই হাতে দুটো, দাঁড়া ফটো তুলে নি। আর একটু নিচু কর, মুখ দেখা যাচ্ছে না তোর। চলো
এই যে বেগুনটা দুষ্টুকে দিয়ে যে কাটালাম না, এতে কিন্তু দুষ্টু মনে মনে খুব আনন্দ পেয়েছে। তার কারণ ও কিন্তু কোনোদিন এভাবে গাছ থেকে কোনো ফল পারেনি আর কি।
চলো।
তো যাই হোক, ও যে পেরেছে এটা আমি খুব খুশি হয়েছি।
এই ফুলটা দেখেছো, ফুলটা দারুণ দারুণ।
আর আমি বারবার এই ফুলটাকে দেখছি, দেখো খুব সুন্দর কালারটা ফুলের। তো শীতকালে লাগিয়েছিলাম, আর এই বছরও দেখো আবার ফুল এসেছে। যে বেশ ভালোই লাগে নিজে হাতে গাছ।
চলো,
এখানে প্রত্যেকটা গাছ দেখতে পাচ্ছ, যে কটা গাছ আছে সব কিন্তু আমি নিজে হাতে লাগিয়েছি।
ও জল ঢুকে গেছে, ছেড়ে দাও।
আরও কিছু গাছ লাগানোর আমার খুব ইচ্ছা আছে। তো চলো, আমাদের এখানে কি বলো তো একটা জিনিস, যে গাছ তো লাগাবো তো সব কিছুই পাওয়া যাবে, সার পাওয়া যাবে, সবই পাওয়া যাবে, গাছ লাগানোর জিনিস মানে পাত্র পাওয়া যাবে, কিন্তু মাটি পাওয়া যায় না, এটাই একটা মেন মানে অসুবিধা হয়। আর তারপর দেখতে পাচ্ছ সিঁড়ির অবস্থা, দেখতেই পাচ্ছ কোথা থেকে ওঠা নামা করি, খুব কষ্ট হয়, তবুও কিন্তু গাছ লাগানোর মানে নেশাতে আমি সব কষ্ট পার করে যেতে পারি আর কি।
চলো চলো চলো, নিচে নাও, রান্না করতে হবে।
তো চলো এবার আমি এই বেগুনটাকে দিয়ে কী করব সেটা তোমাদেরকে দেখাবো।
চলে আয় বাবা, না আর শুকতে হবে না, তাড়াতাড়ি কর, আমরা রান্না করবো, দেরি হয়ে যাবে। চলো আস্তে আস্তে চলো।
আর একটা কথা বন্ধুরা, তোমরা অনেকেই দেখতে চেয়েছিলে আমি কোথা থেকে সিঁড়িতে উঠি, মানে ছাদে উঠি আর কি। তো আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখিয়ে দিলাম আমি কিভাবে ছাদে উঠি আর আমাদের সিঁড়িটা কিভাবে তৈরি, কিভাবে মানে আমি এই সিঁড়িটার প্ল্যান করেই আমরা বানানো হয়েছে। তো প্ল্যানটা সাকসেস হয়েছে, এর জন্য আমি খুব খুশি। আর আমি ছাদে উঠতে পেরে দারুণ খুশি আর কি। তো চলো এই সিঁড়িটা তোমরাও দেখে নাও, তোমরা তো অনেকেই দেখতে চেয়েছিলে।
কষ্ট করে কোনো জিনিস বানালে সেটাকে যত্ন রাখা অতি অবশ্যই দরকার। তো তাই জন্য দেখো এই বাইরে যেহেতু সিঁড়িটা বৃষ্টি তো পড়ে, তো বৃষ্টির জন্য সিঁড়িটাকে দেখো এই প্লাস্টিক দিয়ে ঢেকে রাখি, যাতে সিঁড়িটা যেন খুব তাড়াতাড়ি নষ্ট না হয়ে যায়। তো চলো এইবার দেখো রান্না আমি বসিয়ে দিয়েছি ভাত আর এপাশে ডাল। আর তারপর হচ্ছে আজকের ভিডিওতে মেন উদ্দেশ্য আমি বেগুনটা দিয়ে কী করব। তো চলো বেগুনটাকে কেটে নিয়েছি।
এটা কি সরীসৃপ প্রাণী?
হুম,
ও মা, এটা সরীসৃপ প্রাণী?
বানান কর তাহলেই তো বুঝতে পারবি।
বড় ব্যাপার ছিল।
চলো বন্ধুরা, বেগুনটা তো কাটা হয়ে গেছে, এদিকে বেসন নিয়ে নিয়েছি। বেসনে একটু হলুদ, লবণ আর একটু কালো জিরে নিয়ে এবার বেসনটাকে ফাটিয়ে নিচ্ছি। আর তার সাথে কি বলো তো, দুষ্টুকেও কিন্তু পড়াচ্ছিলাম বই। আর আমি আমার রান্নাঘর তো তোমরা অনেকেই দেখেছো, অনেকেই দেখে থাকবে। আসলে আমার রান্নাঘর নেই, আমি এইখানটা এই জায়গাটাই আমি রান্না করি। তো যাই হোক, পরে এক সময় তোমাদের ভালো করে আবার একটা ভিডিও করে দেখিয়ে দেবো। তো চলো বেগুনটা দিয়ে বুঝতেই পেরেছো, দুষ্টু বলেছে বেগুন ভাজা খাবে। আর বেগুন তো শুধু ভাজা করলে তো অনেকটা মানে তেলও লাগে, এটা কিন্তু বেশি একটা তেল লাগে না। এদিকে তুমি যদি মনে করো যে এটা বেগুনি, তো ভাবতেই পারো এটা বেগুনি। আর এদিকে ভাবো ভাজা করার নতুন একটা কৌশল, যাতে তেলটা কম লাগে। তো চলো, দারুণ একটা জিনিস। বন্ধুরা, তোমরা যদি কেউ বেগুন ভাজা খেতে পছন্দ করো, অথচ কিন্তু তেল খেলে যেহেতু কোলেস্ট্রল বাড়ে, তাহলে কিন্তু তোমরা বেগুন ভাজা এইভাবে খেতে পারো। এতে কিন্তু কোলেস্ট্রলের ভয় কম থাকে। যারা বেগুন ভাজা খেতে পারেন, যেহেতু বেগুনে কিন্তু অনেকটা তেল টানে, আর এইভাবে বেগুন ভাজলে কখনোই তেল টানবে না, টেস্টও পুরো পাবে। আর যদি কেউ ভাবো যে বেগুনই খাচ্ছি, সেটার মজাটাও তোমরা এখান থেকে পেয়ে যাবে। তো চলো, আমার হয়ে গেছে বেগুন ভাজা আর কি, ভাজা বেগুনি যাই বলো না কেন। তো চলো, গাছে দেখো দুটো বেগুন হয়েছিল বলে এটা করতে পারলাম। আর কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবে নতুন বন্ধুরা, আর শেয়ার করে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। আবার আসবো নতুন কোনো আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Tata, bye bye.
হয়ে গেছে?